আগাম প্ল্যান পরিকল্পনা আগে আমার মাথায় রাখতে হবে এবং প্রস্তুতি গ্রহণ করতে হবে। এবং যারা লিডার, এই লিডাররা যখন একজন চাষিকে দাওয়াত দেবে, আগে চাষিকে বুঝাইয়ে নেবে যে তোমার কিন্তু আগে প্ল্যান পরিকল্পনা এবং আগাম প্রস্তুতি রাখতে হবে। তাহলে দেখবেন চাষি আপনার কথায় খুশি হবে, আপনার কথা শুনবে, কান ঝাড়া দিয়ে চলে যাবে না যে কোথাকার কোন প্রোডাক্ট নিয়ে এসেছো, কি করতে এসেছো, অনেক ব্যবহার করেছি, অনেক দেখেছি, সব লস, তোমার এইটার আমি নেবো না, খাবো না। কি এরকম বলে কি বলে না? তাই এইরকম একটা মরদ এখনো আমি দেখিনি যে মরদ আমার বের করে দেয় ও মাল না নেয়। এরকম মরদ আমি এখন দেখিনি যে আমার মাল না নিয়ে আমাকে বের করে দেয়, মাল তাকে আমি দেওয়াই আসি, খাওয়াই দিয়ে আসি তার মাল। কারণ কি করতে হবে আপনাকে? প্রোডাক্ট নলেজ রাখতে হবে, আপনার প্রতিভাকে প্রতিফলন করতে হবে। আমি প্রায় কথাই বলি, ওই টাকওয়ালার কাছে চিরুনি বিক্রি করতে হবে। কার কাছে? টাকওয়ালার কাছে চিরুনি বিক্রি করতে হবে, লেড়া মাথায় চিরুনি বিক্রি করতে হবে। তার মাথায় চুল নেই, তার চিরুনি কিনে কি করবে? মাছ কাটার জন্য। তারপরেও চিরুনি বিক্রি করতে হবে ওর কাছে। এরকম অভিজ্ঞতা, এইরকম জ্ঞান এবং প্রোডাক্ট নলেজ আপনার আমার ভিতরে রাখতে হবে। তাহলে আমার প্রতিভা প্রতিফলন হবে, আমি কে একজনকে আমি বোঝাতে সক্ষম হব এবং দশ গ্রামের লোক আমাকে চিনবে আমি কে। আপনি কেন অলসতায় থাকবেন? আপনি আপনি কেন রিক্সা চালাবেন? কেন আপনি মজুরি দেবেন? আপনাকে এই বলি কেন কথা বলবে? মনে করেন আমার দশ বছরের জীবন আমার এমন ভাবে চলে গেছে, লোকের কথায় উঠেছি আর আমি বসেছি।
আমার ডাউন লাইন ট্রেনার বানাই ফেলাইছে।
আমি এমন একটা জীবন আমি সেটেল করব, আমি ঘুমিয়ে থাকবো, লোক আমার ঘুমিয়ে ডাকবে, তবু আমি একটা হামপারে মোড়া দিয়ে আমি তবু থাকবো, আমাকে ডেকে নেবে।
বাড়ির পাশে বাড়ি।
এমন একটা লাইফে আপনি সেটেল হন। আপনি কেন বেকারত্বের ভিতরে আপনি থাকবেন? বন্ধুরা আমার, তাহলে দিক দিয়ে আবহাওয়া দিয়ে কিন্তু আমরা মাছ চাষ করি। তাহলে আমাদের গরম ছিল, এই গরমে আমাদের কি ক্ষতি? মাছের জন্য, পানির জন্য, পিএইচের জন্য, ফাইটোপ্লাঙ্কটনের জন্য, জুপ্লাঙ্কটনের জন্য এবং পিপিটির জন্য এটা আমার কি ক্ষতি হতে পারে এবং মাছের আমার কি রোগ হতে পারে? আরগুলাসিস রোগ হতে পারে, ক্যালিফোর্নিয়া রোগ হতে পারে, আমার ক্যারিটোনোমিয়াসিস একটা রোগ হতে পারে, বিভিন্ন কি একটা আবার রোগ হতে পারে। এ সম্পর্কে আমার ধারণা রাখতে হবে এবং আমার পানি, মাটি, মাছ সব সময় আমার সামনে নজরে রাখতে হবে এবং তার পরিবর্তন পরিস্থিতি দেখে আমার তাৎক্ষণিক একটা চিকিৎসা আমার নিতে হবে। তাহলে আমরা ব্যবসায় আমরা সফলতা হব। বন্ধুরা আমার, তাহলে গরম চলে গেল, এখন মনে করেন আমরা অবস্থান করতেছি বর্ষার সময়, ঠিক কিনা বলেন? বর্ষার সময় আমরা বর্ষার সময় আমরা অবস্থান করতেছি। আমাদের ছোট্ট একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা কে কে ব্যবহার করেছেন? আমাদের লিডারদের কাছে আমি একটু জানতে চাই, হাত উঁচু করেন তো, হাত উঁচু করেন কে কে? বেশ সাত আট জন লোক। এই প্রোডাক্টটা ব্যবহার করার পরে আপনারা বলেন তো রেজাল্ট ভালো পেয়েছেন না খারাপ পেয়েছেন?
ভালো ভালো।
একশো পার্সেন্ট পেয়েছে। এই প্রোডাক্টটা খারাপ এখনো কেউ বলতে পারি নাই। এই প্রোডাক্টটার যা গুণ আমি যা দেখছি, পঁচিশ পিসির মাছ, পঁচিশ পিসির মাছ, এই মাছটার পানিতে অ্যামোনিয়া অ্যাসিড তৈরি হয়ে গেছে। অ্যামোনিয়া অ্যাসিডটা কেন তৈরি হয় আমি বলছি। মাছটা ফিরানো সম্ভব নয়। চাষি গিয়ে দেখেছে এখানে পাঁচ দিন আগে আমাদের পাতাখালী চণ্ডীপুর, শুধু সামান্য এই প্রোডাক্টটা দিয়ে ওই চাষির মাছগুলো আমি ফিরিয়ে আনতে সক্ষম হয়েছি আল্লাহর রহমতে। এই প্রোডাক্টটা এত কাজ করে, এই প্রোডাক্টটার এত গুণ, যদি আমাদের লায়ন ডক্টর আলমগীর মতি চেয়ারম্যান সাহেব জানতে পারে এর দাম বাড়িয়ে যাবে এক হাজার টাকা, যদি জানতে পারে। তা করলে হবে না, আমাদের উপরে তাহলে হতেই হবে, এটা করলে হবে না। এত গুণ এই প্রোডাক্টটার ভিতরে যারা শিক্ষিত জেনারেশন আছে অবশ্যই তারা এখানে বুঝবে এই প্রোডাক্টটা এল লাইসিন। লাইসিন সম্পর্কে যদি আপনাদের ধারণা থাকে আপনারা বুঝতে পারবেন লাইসিন কি জানেন। এটা আমি বুঝাবো এই প্রোডাক্টটার কি গুণ। মাছ বড় করার জন্য এই প্রোডাক্টটার গুণ আছে, মাছ মৃত্যুর মুখ থেকে সুস্থ করার জন্য এই প্রোডাক্টটার গুণ আছে, মাছের উপাঙ্গাতে পোকা পছন্দ ধরেছে এই প্রোডাক্টটাই কাজ করবে, মাছের আঁশগুলো ছাড়িয়ে যাচ্ছে এই প্রোডাক্টটাই কাজ করবে, মাছের আঁশগুলো লাল হয়ে গেছে এই প্রোডাক্টটাই কাজ করবে, মাছের মুখ কালো হয়ে গেছে এই প্রোডাক্টটাই কাজ করবে, মাছের মুখ অ্যালার্জি হয়ে গেছে এই প্রোডাক্টটাই কাজ করবে, মাছের সোয়াম সাদা হয়ে গেছে এই প্রোডাক্টটাই কাজ করবে, মাছের যে কোনো সমস্যা হলে এই প্রোডাক্টটাই কাজ করবে, পানিতে অ্যামোনিয়া
আপনার ফুল বডি একটা ছবি আছে, আমার মোবাইলে সেন্ড করে, বুঝছেন? এই এই ড্রেসে এইভাবে থাকলে আরো ভালো হতো। উনি ওই যে জিএম স্যারের সাথে কথা বলার জন্য এটা একটা দরকার আছে, বুঝছেন?
এখানে আছে কি ম্যাঙ্গানিজ, কেন কাজ করে? এখানে কি আছে? কোবাল্ট। কি আপনারা কি জানেন এই কোবাল্টটা আবার কিভাবে আমাকে উপকার করে? এখানে আছে কি একটা সোডিয়াম, এই সোডিয়ামটা কি মাছের জন্য কি উপকার করে? এখানে আছে কি পটাশিয়াম, মাছের কি উপকার করে? এই প্রোডাক্টটা যদি আপনি মনে করেন আপনি ইউজার করতে পারেন, আপনার লাইফ সেট হয়ে যাবে। মাছের
এটা হলো আমাদের স্টোর রুম। স্টোর রুম থেকে সকল ডিস্ট্রিবিউটারদের এখান থেকে প্রোডাক্টগুলো সেল করা হয় এবং আজকের আলোচনা চলছে মাছের ওপরে। তো মাছের ওপরে আলোচনা করছেন জিএম আবু হাসান বিল্লা গাজী। তো আমি এখানে আসছিলাম শুধুমাত্র স্টোর রুমটা দেখানোর জন্য। সো আমাদের সকল ডিস্ট্রিবিউটারদের এখান থেকে Khulna branch office branch office থেকে আপনারা প্রোডাক্ট ক্রয় করবেন এবং এই স্টোর রুম থেকে ডেলিভারি নেবেন। এ বলে আমার সংক্ষিপ্ত আলোচনা স্টোর রুমটা দেখানোর পরে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বর্ষার পানি হলো অ্যাসিড। বর্ষার পানি যখন মাটিতে নামে মাটির পিএইচ মান কমে যায়, মাটির পিএইচ মান যখন কমে যায় এই মাটিতে তখন আমার হাইড্রোজেন সালফাইড তৈরি হয়। এই হাইড্রোজেন সালফাইডটা তখনই তৈরি হয় বর্ষার পানি পড়ার পরে পানিতে দেখবেন একটা ঘোলাক্ত একটা সাগর চলে আসে, আসে কিনা? এই ঘোলাক্ত সাগর যখন চলে আসে, পানির ভিতরে মাছ অক্সিজেন নেওয়ার জন্য যে স্পেসগুলো আছে, এই স্পেসগুলো ব্লক হয়ে যায় এবং এই অক্সিজেনের অনু-, অনুপস্থিতিতে হাইড্রোজেন সালফাইড বিস্ফোরণ হয়। বুঝতে পেরেছেন? হাইড্রোজেন সালফাইড যখন বিস্ফোরণ হয়, অনেক সময় দেখা যায় আপনার পানিটা চায়ের রং হতে পারে, পানিটা সবুজ শৈবাল হয়ে বিকেল টাইমে আবার লাল হতে পারে, লাল শৈবালে আস্তে আস্তে পরিণত হবে। এভাবে আস্তে আস্তে করে অতিরিক্ত মাত্রায় অ্যাসিডে পরিণত হবে। তখন দেখবেন মাছটা আর সুস্থ থাকে না, মাছটা তখন কানায় আসে এবং লাফালাফি করে, মাছটা তখন উপরে ভাসাভাসি করে। এই প্রোডাক্টটা দিয়ে আপনি অত্যন্ত উপকার পাবেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর রহমতে। এটাতে কি কাজ আছে? তার মানে ওই যে পয়েন্টগুলো আমি বলে দিচ্ছি এখানে কি কি আছে, অবশ্যই তার সঙ্গে গুণাগুণ রয়েছে ওখানে। বন্ধুরা আমার, এইবার পানিতে যখন আমার নাইট্রোজেন সালফাইড চলে আসবে, এই নাইট্রোজেন সালফাইড আমার চলে আসে কখন? অতিরিক্ত তাপের কারণে। বর্ষার সময় কিন্তু নাইট্রোজেন সালফাইড তৈরি হয় না, তাপে হয়, এবং অতিরিক্ত জৈব পদার্থ ব্যবহার করার কারণে আমার নাইট্রোজেন সালফাইড তৈরি হয়ে যায়। আমার পানি আর মাটি যদি সুস্থ থাকে, আমার মাছ ওখানে সুস্থ ইনশাল্লাহ। আপনার পরিবেশ আগে ঠিক করতে হবে, পানি এবং মাটি। বন্ধুরা আমার, তাহলে এই বর্ষার পানিতে যখন আপনার ঘেরের পরিবেশ খারাপ হয়ে গেল, খোলা হয়ে গেল, এই খোলা হলে পরে আপনার অক্সিজেন স্পেস গুলো ব্লক হয়ে যাবে এবং মাছের লাগবে তখন ফুলকা রোগ। মাছের যখন ফুলকা রোগ লাগবে, এই মাছটা আস্তে আস্তে করে কিন্তু আপনার শুকিয়ে যাবে, এই মাছটা আস্তে আস্তে করে চল সাদা হয়ে যাবে, এই মাছটা আস্তে আস্তে করে আপনার ভাসতে শুরু করবে।
প্রোডাক্ট বিধি না আলোচনা না করাই ভালো হবে।
এক সময় এই মাছটা অক্সিজেন ফেল করে মারা যায়। এই মাছগুলো প্রায় সকালবেলায় ভাসে বেশি।
প্লাস্টিক এতটা দাঁত পেল কি করে?
হাইড্রোজেন সালফাইড অক্সিজেন সমস্যার কারণে মাছটা ভাসবে সকালবেলা, নাইট্রোজেন সালফাইড সমস্যার কারণে আমার মাছটা ভাসবে দুপুরবেলা।
বহুত লোক আছে পিছনে।
আপনি এই প্রোডাক্টটা দিয়ে আপনি কাজ করতে পারেন। কারণ এবার আমি এই কথাটা শেষ করে আমি শেষ করতে বল, এল লাইসিন, এই যে একটা লাইসিন একটা উপাদান এখানে দেওয়া আছে, এই লাইসিনটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটা বেশিরভাগ ঠান্ডার কারণে হয়ে থাকে, ঠান্ডার কারণ হয়ে থাকে। কারণ মনে করেন অতিরিক্ত বর্ষা, বর্ষায় যে আপনার পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপ লাগে মাছকে সুস্থ থাকার জন্য। অতিরিক্ত যখন বর্ষা হবে আপনার ওই পানির তাপ কিন্তু কমে যাবে।
আমার বোনের শালা মৌ দেখছে না, চেয়ার উঁচু করে রাখছে, ওর তুলতে না হলে দশ বারো জন লোক আছে।
তাপের সঙ্গে আপনার অক্সিজেনের আপনার সম্পর্ক রয়েছে। যখন আপনার তাপ কমে যাবে অক্সিজেনের সমস্যা, পিবিডি কমে যাবে অক্সিজেনের সমস্যা, অতিরিক্ত জুপ্লাঙ্কটন তৈরি করবেন অক্সিজেনের সমস্যা দেখা যাবে, অতিরিক্ত মাছ রাখবেন আপনার অক্সিজেনের সমস্যা দেখা দেবে।
অক্সিজেন কিন্তু সব সাইডের সাথে কিন্তু সম্পৃক্ত রয়েছে। তাহলে এল লাইসিন, এই লাইসিনের সমস্যার সমাধান করবে আপনার এই ফিশবিট এই প্রোডাক্টটা। বন্ধুরা আমার, এবার এখানে আছেন কি এল, এখানে আছে ডিএল মিথাইনিন। এই ডিএল মিথাইনিন এমন একটা উপাদান, এই ডিএল মিথাইনিন এটা কিডনিতে কাজ করে এবং লিভারে কাজ করে। আচ্ছা, মাছ একটা প্রাণী, এই প্রাণীর একটা কিডনি আছে না? যখন আপনার হাইড্রোজেন সালফাইড তৈরি হবে, যখন নাইট্রোজেন সালফাইড তৈরি হবে, মাছের ফুলকা এবং কিডনি অ্যাটাক করবে। যখন মাছের ফুলকা কিডনি অ্যাটাক করবে, ওই মাছটার অরুচি চলে আসবে, অনীহা চলে আসবে, এই মাছটা আস্তে আস্তে মৃত্যুর দিকে আস্তে আস্তে ঝুঁকে পড়বে। তাহলে এই প্রোডাক্টটা আপনাকে কাজ করবে। বন্ধুরা আমার, এবার আছে কি ম্যাঙ্গানিজ। এই ম্যাঙ্গানিজটা থাকে আপনার হাড়ের ভিতরে, মাছের ধরেন কাঁটার ভিতরে। এই যে প্রোডাক্টগুলো প্রত্যেকটা প্রাণীর ভিতরে রয়েছে, আমাদের ভিতরেও আছে। এ লাইসিন না থাকলে আমরা রোগ প্রতিরোধ ক্ষমতায় আমরা থাকতে টিকবো না, এ মিথাইনিন না থাকলে আমরাও টিকবো না। ম্যাঙ্গানিজ আপনার আমার ভিতরে না থাকলে আমার হাড় হবে মসমুসি, মুড়ির মতো হবে, নরম হবে, তাই শক্তি থাকবে না। একজনকে ঘুষি মারতে গিয়ে নিজে আগে কাটিয়ে পড়বো। বন্ধুরা আমার, তাহলে এই যে ম্যাঙ্গানিজ, অনেক সময় দেখা যায় মাছগুলো অতিরিক্ত নরম, হাড়গুলো নরম। অনেক সময় দেখা যায় চিংড়ি মাছের ওই যে ঠ্যাংগুলো, উপাঙ্গাগুলো নরম, এগুলো চিকন হয়ে যায়। এই যে একটা পুষ্টি, একটা উপাদান ম্যাঙ্গানিজ, এটা ওই ঘাটতি পূরণ করে এটাই। এবার আসেন দেখেন কোবাল্ট। এই কোবাল্টটা হলো এমন একটা বিষয়, আপনার আমার ভিতরে যদি এই কোবাল্ট না থাকে, আপনি আমি দশ দিনের সময় টাইম নেব না, ক্যান্সার অ্যাটাক করবো। ডাক্তার সাহেব আছে বলেন, বলবেন। এই কোবাল্ট, এই উপাদান আল্লাহর একটা কুদরতি উপাদান আমাদের ভিতরে দিয়ে রেখেছেন। এই কোবাল্ট, এই উপাদানটা যদি না থাকে আমাদের ভিতরে, আমরা ক্যান্সার অ্যাটাক করব। এই কোবাল্ট আমাদের কি করে? ক্যান্সার জাতীয় বড় বড় ব্যাকটেরিয়া, এটার থেকে প্রতিরোধ ক্ষমতা করার জন্য কোবাল্ট একটা উপাদান, এই ধাতুটা আমাদের ঢাল হিসেবে কাজ করে। বলেন আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ আমাদের ভিতরে দিয়েছেন, এটা মাছের ভিতরে আছে। তাহলে এই কোবাল্ট এবার দুই জায়গায় তৈরি হয় এই কোবাল্ট, একটা পানিতে এবং মাটিতে এই কোবাল্ট তৈরি হবে এবং মাছের ভিতরেও থাকবে। তাহলে দেখা যায় আমার মাছকে সুরক্ষা করবে। পানিতে যে কোবাল্ট, ক্যান্সারের মতো যে ভাইরাস, যে যে ব্যাকটেরিয়া, এটা আমার ঢাল স্বরূপ কাজ করবে। পানিতে যেটা আছে আমার ঢাল স্বরূপ কাজ করবে। এই জন্য এই প্রোডাক্টটাকে যদি আপনার জীবনে ইউজার বানাতে পারেন, আপনার লাইফ সিস্টেম আপনার সেটেল হয়ে যাবে সুন্দরভাবে ইনশাল্লাহ। এই প্রোডাক্টটার এত গুণ। তারপরে আছে কি সোডিয়াম। আচ্ছা, আপনার আমার ভিতরে যদি সোডিয়াম না থাকে আমরা দুর্বল হয়ে যাব, যাবো কিনা বলেন? সোডিয়ামটা কি আয়রন?
এই সোডিয়াম মাছের ভিতরে দরকার, এই সোডিয়াম পানির ভিতরে দরকার, এই সোডিয়াম মাটিতে দরকার। যখন এই সোডিয়াম কমে যাবে আমার মাছটা হয়ে যাবে পঞ্চ রোগ, পঞ্চ পঞ্চ করবে, নরম হবে, দুর্বল হবে, অরুচি চলে আসবে। তাহলে এই সোডিয়াম দেওয়ার জন্য অনেকগুলো প্রতিক্রিয়া আছে বন্ধু আমার। তো এই সোডিয়ামের যে ঘাটতিগুলো আছে, এই ঘাটতিগুলো আমার এখানে পূরণ করবে এবং অন্য আনুষঙ্গিক সাপোর্ট ঔষধ ওখানে ব্যবহার করতে হবে। এবার আছে কি পটাশিয়াম। পটাশিয়ামটা সম্পূর্ণ হলো পুষ্টি। আপনার আমার ভিতরেও পটাশিয়াম আছে, নাইলে আপনার আমার ভিতরে রোগ প্রতিরোধ ক্ষমতা থাকবে না। এই পটাশিয়াম যেমন আমাদের ভিতরে রাখার জন্য আমরা কমলা লেবু খাই, আমরা আপেল খাই, আমরা ভুট্টা খাই, আলু খাই, পাতাকপি খাই, ফুলকপি খাই, এইভাবে করে যে সমস্ত পটাশিয়াম জাতীয় যে খাদ্যগুলো অতিরিক্ত যে ব্যাকটেরিয়া অ্যাসিডিটি যে আমাদের শরীরের ভিতরে ক্ষতি করে এবং মাছের ভিতরে ক্ষতি করে, এইটাই কিন্তু কাজ করে। বন্ধুরা আমার সব বলা হয়ে গেছে। তাহলে এই প্রোডাক্টগুলো এখানে দেওয়া আছে। যদি মাছ ভাসে, মাছ মারা যাচ্ছে, মাছের যে কোনো সমস্যা আছে, এই প্রোডাক্টটা নিয়ে বিভিন্ন প্রয়োগবিধির উপরেই নির্ভর করে তাকে সুস্থ করার জন্য। একবারে একরকম ভাবে কিন্তু সেইভাবে কাজ হয় না, বিভিন্ন প্রয়োগবিধির উপরে কিন্তু প্রোডাক্টটা কাজ করে।
ভিডিওটা করো।
তো বন্ধুরা আমার, আজকে এই অনুষ্ঠানে আমি একটা ফিল্ড নিয়ে আলোচনা করলাম এবং এই বর্ষার সময় যে ক্ষতিকর দিকগুলো, যে সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো নিয়ে আলোচনা করলাম। আরো যদি আপনারা জানতে চান, আমরা আপনারা আমার নাম্বারে সার্চ করবেন ইউটিউবে, বিভিন্ন বিস্তারিত আলোচনা একেবারে পার্ট পার্ট আপনারা জানতে পারবেন এবং ওখান থেকে ঘরে বসে বালিশে মাথা লাগিয়ে আপনারা শিখে নিতে পারবেন এবং শুনতে পারবেন। তো আপনাদের সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই এবং স্বাগতম সুস্বাগতম জানাই, অভিনন্দন জানাই এবং আপনাদের জন্য আমি দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। এমএক্স মডার্ন হারবাল ফুড লিমিটেড আমাদের সামনে।